হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? তো গাইস আপনাদের মাঝে অনেকদিন পর আবার হাজির হলাম। তো গাইস আজকে ভিডিওটা হলো, আজকে আমার কবুতর এখন 3 ঘন্টা 10 মিনিট এরকম দম করে আপনার সবাইকে দেখানোর জন্য এই ভিডিওটা করা হইতেছে। আর গাইস অতি শীঘ্র একটা ভিডিও আসতেছে, আপনারা সবাই দেখবেন। 14 তারিখ একটা ভিডিও আসতেছে, আপনারা সবাই দেখবেন। তো আসেন গাইস সবগুলো ছেড়ে দেওয়া যাক। তো এখন আজকেও ছাড়ে নাকি, আমি এখন ফার্স্ট টাইম ছাড়বো, আপনাদের সব ফার্স্টে কবুতর দেখায়নি। তো গাইস এগুলো হলো মাদি কবুতর, সব দেখাই দিই আপনাদেরকে একবার। এই যে গাইস এগুলো সব মাদি কবুতর, এগুলো সব মাদি, এই খাঁচা এগুলো সব মাদি। আর এই যে খাঁচা নর, এগুলো সব নর কবুতর। তো গাইস সবাই মাশাআল্লাহ বলতে সবাই বলবেন না। তো গাইস আসেন গাইস, দেরি হয়ে যাচ্ছে গা, কবুতর সব ছাড়া যাক। দেখেন ওয়েদার, দেখেন এখনো সূর্য ওঠেনি ভালো করে। দেখেন আস্তে আস্তে ওয়েদার সব সুন্দর হইতেছে। আমি খুব হলো ফার্স্ট টাইম ছাড়ো মাদি, মাদিগুলো ছাড়ো ফার্স্টে, আসেন ছাড়া যাক। দেখেন দু একটা কবুতর আমার ডিস্টার্ব করে, আপনাকে দেখাই দিই। এই যে একটা কবুতর কাছে, এই কবুতর ডিস্টার্ব করে আমাকে, এই খাকি মাদি ডিস্টার্ব করে। তো আরেকটা মাদি আছে, ওই যে একটা মাদির কাছে, ওই সাদা কালো মাদি, সে চুনের মাদিটা, এই মাদিটা আমার ডিস্টার্ব করে। তো গাইস এই তিনটা কবুতর আমি আটকে নেই, আপনাকে দেখা যাচ্ছে। তো গাইস এখন মাদিগুলো সব ছেড়ে দেবো। বিসমিল্লাহ। আয় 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 আয়। এই যে গাইস এই ফ্ল্যাগ লাগা রাখছি। আয় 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 আয়। আর মাদি আছে নাই, সব মাদি বের হয়ে গেছে। এই যে মাদিগুলো। গাইস খাঁচাকে আটকে দিই, শেষ। এখন আমি মাদিগুলো ছেড়ে দিব। এখানে মাদি আছে 10-12টার মতো, ছেড়ে দিলাম।
দেখা দিই, সব কবুতর উড়ে গেছে। এখানে কয়েকটা কবুতর আছে, এগুলো কবুতর উড়ে দেয় সব। তো গাইস একা একা ভিডিও করছে, তো মনে কিছু নেবেন না, জানি না ভিডিওটা কিরকম হইতেছে। অবশ্যই কমেন্টে জানান ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে। এই গাইস কবুতর আছে, হাইট দিতেছে, মাদের একটা হাইট নিবে, তারপর নরগুলো ছাড়বো, আপনাকে দেখাইতেছে। তো গাইস মাদিগুলো অনেক হাইটে চলে গেছে, এই যে মাদিগুলো অনেক হাইটে আছে। এই যে এখন ছাড়বো নরগুলো। আয় আয়, এখানে কিন্তু নর অল্প নর আছে এখানে, কারণ এখানে অনেকগুলো নর ডিস্টার্ব করে, তাই এখানে আটকে রাখছে, আমরা দেখতে পাচ্ছি সবাই। আয় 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 আয়। এখন শুধু বাকি আছে এই নরগুলা। এই নর একটু পরে যাবে, এগুলো হাইট নিয়ে যখন মাদি ধরবে তখন ছাড়বো নরগুলা। একটা নর হয়েছে সব পাঠা নর। দেখেন আপনাদেরকে দেখা দিই, দেখেন কতটুকু লক আছে, দেখতে পাচ্ছেন কতগুলো এখন লক আছে। এগুলো সব কটা কবুতরের, এই দেখেন সব কটা কবুতর ডিস্টার্ব করে এগুলো, সব কটা কবুতর ডিস্টার্ব করে এগুলো। এখানে 35টা মতো আছে বন্ধ। নটটা আছে, হাইট আছে, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। তো গাইস আপনারা সবাই দোয়া করলে কিছু ভালো কিছু একটু করতে পারি এবছর আমি। সো গাইস নটটি হাইট নক, তারপর আপনাদেরকে দেখাই যাচ্ছি গাইস। তো গাইস এই যে নর্মাদি একসাথে হয়ে গেছে গা, এখন এক খাঁচা বাকি আছে, শুধু এই খাঁচাটা আমাদের ছেড়ে দিলাম বিসমিল্লাহ নাম নিয়ে। আয় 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 আয়। সব খাঁচা খালি, কবুতর নাই কোনো। নরগুলো কোথায় চলে গেল? এই যে নর, এই যে, এই যে চাকরা ধরবে এখন, এই চাকরা ধরতে হইব যে মাদিগুলা নর পাঠা বাচ্চা আর মাদিটি নর রাস্তাতে হাইট নিতেছে। আর একটা গাছ আমার কবুতর সব পুরো কবুতর পুরো মজে এসে পড়ছে কবুতর। আলহামদুলিল্লাহ কবুতর 3 ঘন্টা 10 মিনিট 15 মিনিট করে দম করতেছে। আর গাইস আপনার সবাই বলতে পারেন আমার কবুতর কী খাওয়া দম করা, সত্য কথা গাইস আমার কবুতর আমি ন্যাচারাল খাবার খাওয়াই। আপনারা সবাই আগে বছর আগে ভিডিও করছিলাম হাঁপানি রোগের, আমি সেই ভিডিওটাই খাওয়াই। দেখেন কবুতর মাশাআল্লাহ খেলতেছে, খেলুক, এর বেশি আমি কিছু খাওয়াইনি কবুতরকে। নড়ে চাকরি ধরে ফেলে মাদিরে। গাইস সব কবুতর লক। তো গাইস দেখা যাক আজকে কবুতর কতক্ষণ উড়ে। তো গাইস এই সবগুলো কবুতর উঠতেছে একসাথে, সবগুলো চাকরা মিলে গেছে একসাথে। তো গাইস ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে। তো গাইস আপনারা আমি একটা টুর্নামেন্ট খেলবো ধানমন্ডি পিজন ক্লাব, আপনারা সবাই দোয়া করবেন ওটাতে চ্যাম্পিয়ন হই। আর কিলো হইলো 21 কিলো একটা, আর একটা হলো 17 কিলো, আর একটা হলো কারিং টুর্নামেন্ট, আর একটা হলো সবুজ কিলো টুর্নামেন্ট। যেটা কারিং টুর্নামেন্ট ওটা হলো আমি একটা গররা মাদি আছে আমার একটা, আপনারা মনে হয় আপনাদের দেখা দিব পরে, একটা গররা মাদি দিব আর একটা তিনটা মাদি দিব। আপনারা সবাই দোয়া করবেন যদি আমি চ্যাম্পিয়ন হইতে পারি। ধানমন্ডি pigeon club. তো গেছি খুব সব উঠতেছে, আধা ঘন্টা হয়ে যাবে কোথাও উঠতেছে হলুদ মাশাল্লাহ। শুধু গাইছে আমি ফ্ল্যাগ লাগা রাখছি আর কিছু করতেছি না। আমি এই যে এখন বাজে কয়টা এখন, আমি ছাড়ছি 10-এ, ধরতে 20-এ ছাড়ছি, এখন আধা ঘন্টা হয়ে গেছে। আমি যখন সব কিছু ছেড়ে দিই নর্মালি তখন আমি কাউন্ট করে সময় ধরি কয়টা বন্ধ কবুতর উঠতেছে না উঠতেছে, আমি এছাড়া সময় ধরি না। যখন আমার নর্মালি সব ছেঁড়া হয়ে যায় তখন আমি সময় কাউন্ট করি। এই গাইস এই দেখেন এলাকা, ওই যে পাশের এলাকা দেখেন চালিয়ে উঠতেছে একটা, আর ছাড়বে মানুষ এখন ছাড়েনি কবুতর। এই যে কবুতর উঠতেছে সব।
তো গাইস 1.5 ঘন্টা হয়ে যাবে মাশাআল্লাহ, কবুতর উঠতেছে আলহামদুলিল্লাহ। তো গাইস আপনারা সবাই কিন্তু দোয়া করবেন আমার কবুতরের জন্য, আমি আপনাদের কবুতরের জন্য দোয়া করব। দেখেন মাশাআল্লাহ কবুতর সব লম্বা হয়ে উঠতেছে। আর গাইস আপনাদেরকে আমি আমার খাবার দেখাই দিই। দেখ এই যে আমি ছিট খাবার দিই, এটা এই দেখেন আমার ছিট খাবার। এখানে অনেক অনেক ভ্যারাইটি খাবার আছে, আমি বলতে পারতেছি না আমি। এই দেখেন আপনারা সবাই দেখে নেন। এখানে আমার জানা মতো আমি কয়েকটা খাবার নাম বলি। একটা আছে পোলাও চালের ধান, সবুজ মটর, তারপর লাল বাজরা, ঘিয়া বাজরা, সবুজ বাজরা, তারপর কুসুম ফুলের বিচি, সূর্যমুখীর ফুলের বিচি, তারপরে হেলেন আছে, তারপরে ইয়া আছে, ইয়া কি চালের খুদ, নাহলে বলতে পারলাম না নামটা সঠিক কি। আর হলো আর নাম এগুলো এগুলো আছে দেখেন আপনারা সাইজ। আর মুখের ডাল নাকি এটা কি বলে সবুজটাকে আমি খেয়াল নেই এত। এখানে সব ভ্যারাইটি খাবার আছে, হেলেন বি আছে। এই যে আমার এগুলা খাবার আমি সকালবেলা ওদেরকে দেই নামার পরে। এই যে আমার খাবার। আমার বাসায় একটা অসভ্য আছে, এই দেখেন, সে উড়বে না, আবার যখন উড়বে অনেক উড়বো, আর যখন উড়বো না এখানে বসে থাকবো। ছাড়ছি কবুতর, সে ওখানে যা বসে গেছে। এটা একটা ভাগা একটা নর, আমার অনেক পুরোনো বাসার কবুতর। আলহামদুলিল্লাহ এরা রেজাল্ট আছে, বহুত ভালো রেজাল্ট। চাকলা, এই যে চাকলা অনেক হাইটে আছে মাশাআল্লাহ। তো গাইস এই যে কবুতর। তো গাইস এখন ইনশাল্লাহ আস্তে আস্তে করে রেগুলার হওয়ার চেষ্টা করব। আর এই যে কবুতর সব উঠতেছে, সব চালনি ধরে উঠতেছে কবুতর। ইনশাল্লাহ আস্তে আস্তে রেগুলার চেষ্টা করবো। আর আপনারা গাইস সব আগের মতো সাপোর্ট করবেন, যেভাবে আগে ভিডিও দেখতেন আমার, আপনারা সবাই সাপোর্ট করবেন। তো গাইস আর কিছুক্ষণ পর এই কবুতর ছেড়ে দিব। তো একদম 9টা পর্যন্ত পুরো কারেন্ট উড়াবো, তারপর কবুতর নামাবো। কবুতর দেখেন আমি পেশা ছাড়া কবুতর আস্তে আস্তে উঠতেছে, দেখেন কবুতর পুরো সমান হয়ে গেছে গা আলহামদুলিল্লাহ। চালানি নিচে নেমে গেছে হাইটের থেকে। এখন এই সময় আমার কবুতর 2-2.5 ঘন্টা হাইট নিয়ে উঠবে, তারপর আস্তে আস্তে নিচে নেমে যাবে, নিচে নেমে গেছে আস্তে আস্তে করে। কবুতর এখন বসবে না, কবুতর বসার সময় আছে আরো। তো গাইস আমি যখন বাচ্চা ছাড়তেছি আপনাদের দেখাইতেছি। তো গাইস 8:30 বেজে গেছে, এখন এক ধাপ কবুতর ছাড়বো।
এগুলো আমি ফাঁকি ছাড়ি কেন, এগুলো কবুতর সব বাচ্চা আমার, তারপরে কানি পর বেড়ায় দিছে, কিছু কিছু 8 পর 9 পর হয়ে দিছে এগুলো, তাই জন্য আমি আধা ঘন্টা ওদের কুড়াই। এই ছেড়ে দিলাম সব বাচ্চাগুলো, এই চালনি একসাথে হইতেছে আবার। এই যে গাইস, চালনি দূরে চলে গেছে আস্তে আস্তে, দেখেন কোনো ফ্ল্যাগ ছাড়া শুধু খালি এটা খাড়া করে রাখছে আর চালনি একা খেলতেছে মাশাআল্লাহ। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন আমার কোয়ালিটি ভালোভাবে করতে পারে, এই বছর ভালো কিছু একটা করতে পারে। আপনার জন্য আমি সবাই দোয়া করতেছি আপনারা ভালো কিছু একটা করতে পারেন ইনশাল্লাহ। আর রিসেন্টলি কিছুদিন পর আমি একবারে রানিং পাল্লা বের হয়ে যাব, তখন আপনারা সবসময় নিয়মিত ভিডিও পাবেন। এখন ইনশাল্লাহ পাইতে থাকবেন ভিডিও, সপ্তাহে 3-4টা করে ইনশাল্লাহ ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর আপনারা গাইস সবাই সাপোর্ট করবেন, তাই আমার অনুভূতি হবে, আমার আরও ভিডিও করার ইচ্ছা হবে। আর গাইস আপনারা কমেন্ট করেন না, সবাই কমেন্ট করবেন, ভিডিও দেখার পরে সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগছে। তো গাইস এখন আর উড়ে উড়ুক কবুতর, আমি একটু পরে আপনার সাথে দেখা করতেছি। দেখেন চালিয়ে দেখেন সব কটা কবুতর লম্বা হয়ে উঠতেছে। তো গাইস আলহামদুলিল্লাহ 9টা বাজতে 10 মিনিট বাকি, কবুতর মাশাআল্লাহ উঠতেছে। এই চাকরাটা আমার দেখবেন এখন, এই যে চাকরা, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আর যার কবুতর যত সবাই কমেন্টে জানাবেন কার কবুতর কতক্ষণ উঠতেছে। এইভাবে কবুতর প্রতিদিন উড়ে যাচ্ছে কবুতরকে। এখন একটু প্রেশার দিতেছে কবুতরকে, এই যে ফ্ল্যাট, কারণ হালকা হালকা আস্তে আস্তে প্রেশার দিতেছে কবুতরকে, কারণ 3.5 ঘন্টা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে কবুতরকে, 3.5 ঘন্টা নিয়ে যাবো কবুতরকে। সবাই দোয়া করবেন। চাকরা এই যে, আর দেখেন সবার কবুতর বসে গেছে গা, এবার কোনো চালি নেই আর, শুধু একা আমার চালি উঠতেছে। কই গেল এই যে 9টা বেজে গেছে পুরা। দেখেন চালনি এখনো উঠতেছে মাশাআল্লাহ।
Потерять правда, победе тут как не людям им не беда. Умники тут лавандосом разменяли благодать. Там ревели горы, затмевая чудеса. Ревели наши голоса. Там ревели горы, мама. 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 Там ревели горы.
কবুতর আমার এইভাবে উঠতেছে।
দেখেন গাইস, লফট পুরো ফাঁকা, একটা লফট কবুতর নাই, খাঁচার ভিতরে একটা কবুতর নাই। দেখেন কবুতর এই যে উঠতেছে। দেখেন গাইস কয়টা বাজে, 9টা। গাইস এই যে কবুতর নামতাছে, পুরো 3টা ঘন্টা উঠছে কবুতর আজকে মাশাআল্লাহ। দেখেন 9টা 18 বাজে। আস্তে আস্তে কবুতর বসবে। তো গাইস এই যে কবুতর আলহামদুলিল্লাহ বসতেছে আস্তে আস্তে করে, বসে বসে উপরে হয়ে যায় কবুতর। আয় আয় দেখছেন, এই যে বসে বসে করে উপরে যাচ্ছে আবার। দেখেন কোনো ফ্ল্যাগ ট্ল্যাগ কোনো কিছু লাগে না, সব সব খুলে ফেলাইছে। গাইস এই যে কবুতর বসতেছে আলা, পুরা 3 ঘন্টা উঠছে কবুতর আজকে, 3 ঘন্টা 10 মিনিট। দেখেন গাইস কবুতর একদমই হাঁপায় না, দেখছেন কবুতর একদমই হাঁপাইতেছে না। তো গাইস কবুতর আস্তে আস্তে নামতেছে, আর কিছু কবুতর যে উঠতেছে, এই যে কিছু কবুতর উঠতেছে উড়ুক। তো গাইস আজকে কবুতর আলহামদুলিল্লাহ ভালো উঠলো। তো গাইস আপনারা শুক্রবার একটা ভিডিও ছাড়বো 14 তারিখ, সবাই আপনারা দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আর গাইস এই ভিডিওটা লং হয়ে গেছে গা, আপনারা মনে কিছু নেবেন না। তো গাইস এই প্রত্যাশা ভিডিও শেষ করি, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।